গোলাবাড়ি দাদার মোড় এলাকায় বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় এক ব্যক্তির। অবৈধভাবে কনস্ট্রাকশন করা হচ্ছিল বলে অভিযোগ। অভিযোগ, জোর করে বাড়ির মালিক পেশায় রাজমিস্ত্রি সাইফুল ইসলামকে কাজের জন্য উপরে তুলে দেন, আর তখনই বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় ওই যুবকের। এদিকে এই ঘটনার পরই মৃতদেহ আটকে ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ দেখান তার পরিবার সহ এলাকার মানুষজন। এই নিয়ে উত্তেজনা ছড়ায় ওই এলাকায়। এই বিষয় মৃত পরিবারের পক্ষ থেকে জানানো হয়।
আমার ভাইয়েরা দুর্ঘটনায় এখানে ঘর হচ্ছিল, সেই কারেন্টের তারে কারেন্টের তারে তোমার জায়গা দিয়ে ওখানে, কিন্তু জোর জবরদস্তি করে যাই ঘর মালিক তুলে দিয়েছে, ঘরের ওপরে তুলে দিয়ে বলে তুই কাজ কর, তোর কোনো রকম অসুবিধা হবে না, তুই ওঠ, তুই ওঠ, তোর কোনো রকম অসুবিধা হবে না, আর থাকলে আমি রয়েছি তোর পাশে, তোর কিছু হবে না। কিন্তু সেই দুর্ঘটনায় মারা গেল আজকে রে। ও কি প্রতিবাদ করে আজকে দেখবো না, তোর অবস্থা আজকে খারাপ করে দেবো না। সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত কিন্তু লাশ উঠবে না। আমাদের প্রথম কথা হচ্ছে এইটা, সিদ্ধান্ত হবে তারপরে কিন্তু লাশ উঠবে, তার কি কোনো লাশ উঠবে না। তিনটে বাচ্চা ওর রয়েছে, দুটো বাচ্চা, ওর আর ইয়ে উঠবে না।
এটা ইনলিগাল ভাবে হচ্ছিল এখানে?
পুরো কোনো পারমিশন নেই এখানে, ওর ওর ঘর করার ওখানে কিন্তু ওপরে ঘর তুলেছে।
পারমিশন যদি বা ছিল, কে পারমিশন ছিল সেটাও জানতে চাই।
আপনার ভাই হয়?
হ্যাঁ, মোহাম্মদ ফেরদাউস।
কি নাম আপনার?
অন্যদিকে বারাসাত জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার দুর্বার ব্যানার্জি জানান,
আমরা এই বড় টিম নিয়ে আমরা রেড করছি। ঘটনা যেটা ঘটেছে সেটা দুঃখজনক ঘটনা, একটি চৌত্রিশ বছরের ছেলে মারা গেছে, এটা খুব এটা খুব খারাপ ঘটনা। তো সবার আগে আমরা ওই প্রসিডিওরটা কমপ্লিট করছি। আর ইনিশিয়াল একটা ক্ষোভ একটা হয়েছিল মানুষের মধ্যে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। হাউএভার সেই নিয়ে আমরা প্রপার সেকশানে কেস করছি এবং ডেফিনেটলি আমরা অ্যাকশান নেব। আমরা এখনও আমাদের টিম এখানে থাকছে, তল্লাশি করবে এবং আমাদের টিম রেড করবে এবং এই জায়গাটা পুরো রুট মার্চ চলবে এখানটা। এখন
বেশ কয়েকজন আসামিকে ধরা হয়েছিল যারা
আবার ধরে নেবো আমরা, আমরা যেগুলো আছে আমরা আমরা শুনেছি তিন চারজন ছিল, তিন চারজন আমি শুনেছি ঘটনাটা, আমরা এখন দেখছি এটা কী আছে।
কজন ছিনিয়ে নেওয়া হয়েছে।
এখন এই মুহূর্তে ল অ্যান্ড অর্ডারটা কন্ট্রোল করে ফার্স্ট আমাদের কাজ। আর যদিও বা কেউ এরকম হয়ে থাকে ঘটনা, আমরা আবার অ্যারেস্ট করে নেবো, কোনো অসুবিধা নেই।
Bureau report, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।